হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমাদের প্রত্যেকের রমজান মাস অনেক অনেক বেশি ভালো কাটুক সেই দোয়াই করি আল্লাহর কাছে, আমরা যেন প্রত্যেকে সুস্থভাবে রমজানের ত্রিশটা রোজা যেন সুস্থভাবে পালন করতে পারি। তো এটা হচ্ছে রমজানের আগের দিনের ভিডিও। এখানে আমি হচ্ছে কিছু জামা কাপড় ধুয়েছিলাম টুকটাক, আর এদিকে আরাফ চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। মাশাল্লাহ, ও এখন প্রতিদিনই আমি যে যা যা জামা কাপড় ধুই ও হচ্ছে আমার সাথে চলে আসে এগুলা আমাকে হাতে হাতে হেল্প করার জন্য। আর যেদিন বালতিতে দেখা যায় যে কাপড় কম থাকে সেদিন কিন্তু ও নিজে নিয়ে আসতে পারে, যেদিন বেশি থাকে সেদিন হচ্ছে আমি নিয়ে আসি, আর ও আমার পেছন পেছন চলে আসে আমাকে হেল্প করার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে এখানে হচ্ছে আমাকে সবগুলা কাপড় হাতে দিয়েছে, আর দেওয়ার পরে বলতেছে যে নাই, মানে শেষ। ও এখন মাশাল্লাহ দুই একটা কথা বলতে পারে। তো এখানে হচ্ছে ওকে গোসল করিয়ে দিয়েছি, ওদের দুই ভাইকেই গোসল করিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ও ওর অ্যানিমালস বুকটা দেখছিল বসে বসে। ওর হচ্ছে দুইটা বই খুব বেশি পছন্দের, একটা হচ্ছে বার্ডসের আর একটা হচ্ছে অ্যানিমালসের। এই দুইটা বই ওর খুব পছন্দ মাশাল্লাহ। ও নিজে নিজে এগুলো খুলে খুলে দেখে, আর ও এখন কিন্তু দুই একটা কথা বলতে পারে, আপনাদের সাথে শেয়ার করছি।
ছাগল কিভাবে ডাকে? ছাগল কিভাবে ডাকে? ম্যাঁ। ছাগল কিভাবে ডাকে?
ও হচ্ছে কোত্থেকে যেন ছাগলের ডাকটা শিখেছে। তো এখন হচ্ছে যদি জিজ্ঞেস করে যে ছাগল কিভাবে ডাকে, ও বলেছে নাকি ম্যাঁ, এভাবে করে নাকি ছাগল ডাকে। কিন্তু ও সেভাবে ভালোভাবে ছাগল দেখেও না, ভালোভাবে চেনেও না, হয়তো আরবির থেকে শুনে শিখেছে আর কি। তো এটা হচ্ছে তারাবির নামাজ পড়বো, সেই জন্য হচ্ছে জায়নামাজ রেডি করছিলাম। আরবির বাবা হচ্ছে অলরেডি মসজিদে চলে গিয়েছে। আরবি ওর সাথে যেতে চেয়েছিল, বলছিল যে ও নাকি বাবার সাথে যাবে। পরে ওকে বুঝিয়ে বলেছিলাম যে আজকের নামাজটা তো অনেক লম্বা সময় পর্যন্ত, তুমি এত সময় থাকলে হয়তো বা বিরক্ত হয়ে যাবে, বা তোমার জন্য তোমার বাবা নামাজ ভালোভাবে পড়তে পারবে না, তুমি যাওয়ার দরকার নেই, আম্মু আর তুমি বাসায় নামাজটা পড়বো। তো ওদেরকে নিয়ে হচ্ছে বসেছি নামাজ পড়ার জন্য। আর দেখেন আমার ছোট ছেলের কাণ্ড, ও হচ্ছে ভাই যা যা করে সব করবে ওর মতো করে। আর জায়নামাজ বিছালে হচ্ছে ও একদম এসে এটার উপরে উঠে বসে। তো এই আর কি, ওদেরকে নিয়ে হচ্ছে এখন নামাজটা পড়বো। ও হচ্ছে একটু পর চলে যাবে কিংবা অন্য কিছু দিয়ে খেলা করবে, অত বেশি একটা বিরক্ত করে না, নিজের মতো করে খেলে আর কি। তো এর মাঝে আমার নামাজ পড়া হয়ে যাবে। আর আরবিও বসেছে, ও এখনও ভালোভাবে নামাজটা পড়তে পারে না, তো আমাদের সাথে বসা আর কি, আস্তে আস্তে শিখছে। এটা ছিল হচ্ছে এর পরদিনের ভিডিও, মানে আজকে অলরেডি আমরা রোজা আছি।
তো সকালবেলা আসলে লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ ভিজিয়েছি, আলু সিদ্ধ বসিয়েছিলাম আলু চপের জন্য, আর ডিম চপ করবো সাথে। ওদের গোসলের জন্য পানি বসিয়েছি। তারপর হচ্ছে অনেকটা সময় চলে গিয়েছে, দুপুরবেলা ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আরাফ এখন ঘুমে আছে, আর আমি হচ্ছে গোসল করে নামাজটা পড়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ডাইনিং টেবিলের একটু লুকটা চেঞ্জ করব। ডাইনিংয়ের এই সাইডটা আমি হচ্ছে একটু সুন্দর করে সাজাতে গুছাতে চাচ্ছি আর কি। এই সাইডে আমার ছোট্ট একটা জানলা আছে, তো এটা আসলে ইউজ হয় না, বন্ধই করে রেখেছি বলতে গেলে। তো এই সাইডটা একটু সুন্দর করে সাজাবো, যার জন্য হচ্ছে কিছু টুকিটাকি জিনিস কিনেছিলাম। আর ডাইনিং টেবিলের কভারটাও চাচ্ছিলাম যে চেঞ্জ করার জন্য, যার জন্য এখানে একটা ডাইনিংয়ের কভার আনা হয়েছিল। তারপর আমি হচ্ছে আরও নিজে নিজে টুকিটাকি কিছু জিনিস কিনেছিলাম, আর হচ্ছে দুই একটা জিনিস আমি অনলাইনে অর্ডার করেছি। এই যে এই কিউট জিনিসটা হচ্ছে আমি অনলাইন থেকে আনিয়েছিলাম। তবে আমি ভেবেছিলাম যে হয়তোবা আমি রোজার আগে এটা হাতেই পাবো না, অনেক দিন হয়তোবা লেট হবে হাতে পেতে, মানে আমি একদম লাস্ট টাইমে হচ্ছে অর্ডার করেছিলাম। পরে দেখলাম যে এক দুই দিনের মধ্যে আমি হচ্ছে এটা হাতে পেয়ে গিয়েছি। আমি তো অনেক বেশি হ্যাপি। এটা হচ্ছে একটা টেবিল রানার, আর মাল্টি কালারের মধ্যে ছিল রানারটা, দেখতে খুবই সুন্দর ছিল। সাইড দিয়ে এভাবে লেস করার মতো ছিল। আর নিয়েছি হচ্ছে একটা বাস্কেট, এটা হচ্ছে সম্ভবত ঘাসের আর কি তৈরি করা। তারপর এটার সাইড দিয়ে হচ্ছে হাতল সিস্টেমও আছে, খুবই সুন্দর এই বাস্কেটটা। এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের এই বাস্কেটটা, রাউন্ড শেপের। তো আমার এটাতে হচ্ছে হয়ে যাবে, বারো ইঞ্চি সাইজ আমার জন্য পারফেক্ট ছিল। তারপর এখানে আমি হচ্ছে একটা ব্যাটারি চালিত ক্যান্ডেল বলে এটা একটা নিয়েছিলাম। এগুলা দেখতে এত কিউট লাগে, খুবই সুন্দর এটা। তো এটা নিয়েছিলাম। আর আমার আরবি তো এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল। ও এটা হাতে পাওয়ার পর থেকে হচ্ছে এটা হাতে নিয়ে নিয়ে ঘুরছিল। আর মার্কেটে ওর বাবাকে দিয়ে বলতে গেলেও এটা আনিয়েছিল। আমি শুধু একবার বলেছিলাম, এরপর হচ্ছে ওই ওর বাবাকে বলেছে বাবা এটা আনতে হবে, এটা আনতে হবে। আমরা আসলে মার্কেটে গিয়ে টুকটাক কিছু কি জিনিস কিনেছিলাম, আর হচ্ছে আবার সময়ের জন্য কিছু জিনিস কিনতে পারিনি, দেখে এসেছি। পরবর্তীতে ওর বাবা গিয়ে হচ্ছে নিয়ে এসেছে। তার মধ্যে হচ্ছে টেবিলের কভারটাও একটা ছিল, আপনারা দেখতে পারবেন টেবিলের কভারে একটু সমস্যা ছিল, যার জন্য হচ্ছে ওইটা আবার চেঞ্জ করে আনা হবে। তো আর এখানে হচ্ছে আমি মাটির কিছু জিনিস কিনেছিলাম, মাটির জিনিসগুলো খুবই সুন্দর ছিল। তারপর দুইটা আর্টিফিশিয়াল স্টিক নিয়েছিলাম। তারপরে যে বোতলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি তৈরি করেছিলাম। এটা হচ্ছে আমার অনেক আগের একটা অলিভ অয়েলের বোতল ছিল, পরে এটাকে কালার করে নিয়েছি সাদা। তার উপরে হচ্ছে যে কালারিং কালারগুলো দেখা যাচ্ছে ওইগুলা আসলে রং না, এটা হচ্ছে কাগজ। আমার বাসায় এত কালার ছিল না, কিন্তু কিছু কালার পেপার ছিল। পরে আমি হচ্ছে কালার পেপারগুলো কেটে কেটে এটার উপরে ঘাম দিয়ে বসিয়ে দিয়েছি। আর কালো রঙের যে ডিজাইনটা করেছি ওটা হচ্ছে আমার কাজল দিয়ে। এই তো কিছু জিনিস নিজেও তৈরি করেছি।
আর এখানে হচ্ছে Ramadan কারিম লেখাটা, এটাও আমি তৈরি করেছি। আসলে আমাদের বাংলাদেশ তো একটি মুসলিম কান্ট্রি দেশ, এটাতে আসলে বাচ্চাদেরকে আলাদা করে বোঝানোর প্রয়োজন হয় না রমজান মাস কি বা রমজান মাস। তো এগুলো আসলে একটু সুন্দরের জন্য সাজানো আর কি, আর কিছুই না। এমনিতে আসলে আমার বাসায় তো বেবিরা এখনও বলতে গেলে ছোট, রোজা বা রমজান মাস বলতে ওরা এখনও তেমন কিছুই বোঝে না। তো একটু সুন্দর করে সাজানো হলো বা ওদেরও একটু জানতে সুবিধা হলো এই আর কি, যার জন্যই হচ্ছে আমি এই জিনিসগুলো তৈরি করেছি। তো এখন হচ্ছে এগুলো লাগিয়ে দিচ্ছি। আর আরবির সাথে আমাকে হেল্প করছিল, ও তো অনেক বেশি খুশি ছিল এগুলা দেখে, শুধু আমাকে বারবার জিজ্ঞেস করছিল আর অক্ষরগুলো হচ্ছে নিজে নিজে পড়ছিল যে এখানে কি লেখা আছে। তারপর হচ্ছে জানালার এই সাইডটা আমি হচ্ছে একটা পেপার লাগিয়ে নিয়েছি হোয়াইট কালারের, দেন এটা আমি সাজিয়ে নিচ্ছি এই সাইডটা। আসলে কয়েকদিন পরে বাসার কাজ শুরু হবে, যার জন্য হচ্ছে ওইভাবে করে আর কিছু গোছাতে চাচ্ছিলাম না। তো রোজা রমজানের দিন ভাবলাম যে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে, একেবারে অগোছালো কেমন যেন লাগে। তো এই যে এখানে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর আমার টেবিল ক্লথটা হচ্ছে সাইডে একটু ছোট ছিল, তো ওটা হচ্ছে আবার চেঞ্জ করা হবে, যার জন্য হচ্ছে আমি পুরোনোটার উপরে হচ্ছে টেবিল রানারটা বিছিয়ে এখন এই যে টেবিলটা গুছিয়ে নিয়েছি, ওইটা চেঞ্জ করে পরবর্তীতে আনা হবে, আর যেটা আনবো সেটা তো পরে বিছাবই। তো এই তো এভাবে করে হচ্ছে এখন ডাইনিংয়ের এরিয়াটা আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর চলে এসেছি বিকেলবেলার Iftar তৈরিতে। আমি একদমই হচ্ছে লেট করে কিচেনে ঢুকেছিলাম। আসলে ওদেরকে আরাফ ঘুম থেকে ওঠার পর আরবি আরাফকে খাইয়েছি। এরপরও হচ্ছে আরাফ কেন যেন আজকে খেলতে যাচ্ছিল না, সারাক্ষণ যাচ্ছিল যেন আমি ওকে কোলে রাখি। তো আসলে বিকেল টাইম তো এখন তাড়াহুড়োর সময়, এখন কোলে নিয়ে ঘুরলে তো আমার আসলে লেট হয়ে যাবে। ওর বাবারও আসতে অফিস থেকে একটু লেট লেট হচ্ছিল। লেট বলতে কি ওদের অফিস টাইম তো সাড়ে তিনটা করে দিয়েছে, দেন হচ্ছে চারটায় ওর অফিস গাড়ি আসবে, আর হচ্ছে ও আসতে আসতে প্রায় সাড়ে চারটার মতো বেজে যাবে। তো আমি হচ্ছে চারটা বাজে কিচেনে ঢুকেছি। আর এই যে আলহামদুলিল্লাহ আমি সব কিছুই সময়ের আগে তৈরি করে নিতে পেরেছিলাম। ওর বাবা বাসায় এসে ও নামাজ পড়েছিল, তারপর হচ্ছে এখন আমাকে একটু Iftar তৈরিতে হেল্প করছে। তো এই যে আমাদের Iftar সবগুলো রেডি করে নিয়েছি, টেবিলে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছিলাম জুসটা।
এই তো এখানে সবগুলো Iftar আমি হচ্ছে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। ওর বাবা হচ্ছে আমাকে কিছু হেল্প করেছিল, আর আমার আরবিও আমাকে অনেক বেশি হেল্প করেছিল। আমি ইফতারিগুলো তৈরি করছিলাম আর ও হচ্ছে হাতে হাতে টেবিলে এনে রেখেছিল, যার জন্য আমার একটু সুবিধাই হয়েছে। তো এই তো এভাবে করে দিন চলছে আর কি আলহামদুলিল্লাহ। ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আসলে রমজান মাসে একটু অনেক সময় প্রবলেমে পড়তে হয়, কিন্তু তারপরও সব কিছুর জন্য বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। আমরা যেন প্রত্যেকে সহি সালামতে সুস্থভাবে যেন রমজানের এই সবগুলা রোজা যেন আমরা সুন্দরভাবে পালন করতে পারি, আল্লাহর কাছে সেই দোয়াই করি। তো এই যে একদম ইফতারের আগ মুহূর্ত, এখন সব কিছু সুন্দরভাবে প্লেটে নিয়ে নিয়েছি। আর এই যে আমরা ইফতারি একটু পরে হচ্ছে শুরু করব। আমার আরাফকে নিয়ে হচ্ছে আমরা Iftar করার জন্য বসেছি। এই তো আজান দিয়ে দিয়েছে, এখন আমরা হচ্ছে ইফতারটা করে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের প্রথম রোজা কেমন কেটেছে সেটাও আমাকে চাইলে কমেন্টসে জানাতে পারেন। তো এই যে আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।